Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। শুরুতেই দর্শক, শ্রোতা, পাঠক ও বিজ্ঞাপন দাতাদের প্রতি জানাচ্ছি আমরা আন্তরিক কৃতজ্ঞতা, কারণ sharebusiness24.com এখন 10,000 সাবস্ক্রাইবারের বা 10,000 পাঠকের একটি বড় প্ল্যাটফর্ম গড়ে উঠেছে। আমরা চেষ্টা করছি শুরু থেকেই যাতে অথেন্টিক তথ্যগুলো আপনাদের দিতে পারি। জানি না কতটুকু সাড়া ফেলতে পেরেছি, তবে আপনাদের যে আগ্রহ, আপনাদের যে ভালোবাসা, এটা আমরা আপনাদের কাছে চির কৃতজ্ঞ। তো আমরা বরাবরের মতো আজ একটি খবর দেখব, সেটা হলো আইসিবির যে পতন হয়েছে এবং পুঁজিবাজারে যে বিষয়টি নিয়ে আমরা সবসময় বলি এবং তুলে ধরার চেষ্টা করি যে কারসাজি চক্র কিন্তু এক এক প্ল্যাটফর্মে, যে কারসাজি চক্র বলতেই যে সালমান এফ রহমান বা এই যে হিরু বা সাকিব আল হাসান এই ধরনের ব্যক্তি কারসাজিকারক সেরকম না। এখানে একটা বড় সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটের ভিতরে নানা ধরনের, এখানে যদি প্রাতিষ্ঠানিক ভাবে বলি, অনেক ব্রোকারেজ হাউসের মালিকও জড়িত আছে, মার্চেন্ট ব্যাংকারও জড়িত আছে। এখন এই কথাগুলোর যে স্পেসিফিক কোনো তথ্য নাই, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, এরা নানা অ্যাঙ্গেল দিয়ে কিন্তু বাজারকে নানাভাবে এই কারসাজি চক্রর মধ্যে পড়েন। তো আমাদের বলতে দ্বিধা নেই যে ICB একটি সরকারি প্রতিষ্ঠান যেটা গড়ে উঠেছিল মূলত পুঁজিবাজারকে সাপোর্ট দেওয়ার জন্য, এবং সেই সাপোর্ট দেওয়ার পরিবর্তে আইসিবির বেশ কিছু কর্মকর্তা কিন্তু ওই কারসাজি কারকদের হেল্প করে আসছিল এবং সেই বিষয়টি কিন্তু গত 15 বছরে ধরা পড়েনি, এখন কিন্তু ধরা পড়ছে। এখনো যে বাজারের যে কন্ডিশন, সেখানে আবার নতুন কোন খবর বেরিয়ে আসবে পরবর্তীতে, সেটাও আমরা দেখার অপেক্ষায়। তবে এই বিষয়গুলো নিয়ে আমাদের একটু সচেতন হওয়ার দরকার যে এই রিপোর্টগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে বারবার বলে আসছি যে দুর্বল শেয়ারগুলো এখনো দেখেন বাজারে যেসব শেয়ার হল্টেড হচ্ছে সেসব শেয়ার হল্টেড হওয়ার মতো না, এবং যারা জেনে বুঝে, আমাদের অনেকেই আছে যে কারসাজি চক্রের লোকই আমাদের বকাবকি করে, আমরা কনফার্ম যে বাজে মন্তব্য করে, আপনার কথা বলতে পারেন না, এটা সেটা, আমরা জানি যে তারাও ওই চক্রের সদস্য এবং তারাই এই ধরনের নেতিবাচক মন্তব্যগুলো করে থাকেন।
তবে সবসময় কিন্তু একটা কথা আছে যে চোর কিন্তু এক সময় না এক সময় ধরা পড়ে। সুতরাং আইসিবির ব্যাপারটাও কিন্তু সেরকম। আগে আমরা রিপোর্টটা পড়ি, তারপরে দেখার চেষ্টা করি। আপনারা বলছেন যে, কেউ কেউ বলছেন যে আমি বেশি কথা বলি, বেশি কথা বলাই আমার কাজ, কারণ এই কারসাজি চক্র এবং বাজার যাতে ধ্বংসের মুখে মধ্যেও আমরা কথা বলার চেষ্টা করি, কারণ বাজারটাকে এখন এক শ্রেণীর মানুষ এই সাধারণ বিনিয়োগকারীদের প্রতারিত করে, নিঃস্ব করে, তারা কিন্তু বহাল তবিয়তেই আছে এবং তাদের যে দালাল চক্র, কিছু ফেসবুক আছে, কিছু ইউটিউব চ্যানেল খুলে নানা ধরনের যেই সোশ্যাল মিডিয়ায় যে তাদের বিরুদ্ধে কথা হয় বলা হয়, তাদের বিরুদ্ধেই তারা দাঁড়ান, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেন। তো আমরা রিপোর্টটি দেখি যে বছরের পর বছর লাভজনক অবস্থানে থাকা রাষ্ট্রায়ত্ত আর্থিক প্রতিষ্ঠান আইসিবি এখন লোকসানে ডুবেছে। The business standard, যেটা বাণিজ্যিক যে সাইটগুলো রয়েছে বা মিডিয়াগুলো রয়েছে, সেই মিডিয়াগুলোর মধ্যে এই দৈনিকটি গুরুত্বপূর্ণ কিছু রিপোর্ট প্রকাশ করে থাকে এবং দেশে যে কয়েকটি খুব শীর্ষ মানের দৈনিক রয়েছে তার মধ্যে কিন্তু বিজনেস স্ট্যান্ডার্ড অন্যতম। সুতরাং সেই পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে এবং নানা ধরনের যে কারসাজির যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু এই রিপোর্টে উঠে এসেছে। তো আমরা রিপোর্টটি দেখি এবং শেষে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। যে সংশ্লিষ্টরা বলছেন, অতিরিক্ত ঋণ নেওয়া, অতি মূল্যের শেয়ারে বিনিয়োগ এবং শেয়ারের মূল্যে ধস প্রতিষ্ঠানটিকে এই অবস্থায় ঠেলে দিয়েছে। 2024-25 অর্থ বছরে রেকর্ড ১,২১৪ কোটি টাকা লোকসান করেছে আইসিবি। চলতি 2024-25 অর্থ বছরের প্রথম প্রান্তিক ও সরকারি এই প্রতিষ্ঠানের লোকসান ছিল ১৫১ কোটি টাকা। এছাড়া 2024-25 অর্থ বছর শেষে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে আইসিবির আনরিয়েলাইজড লস বা ফান্ড ইরোশন ৫,০০০ কোটি টাকা। সুতরাং বুঝতে পারছেন যে প্রতিষ্ঠানটি যে দিনকে দিন ডুবেছে কিভাবে। এখন আমরা দেখব যে কিভাবে এই প্রতিষ্ঠানটিকে ডুবানো হয়েছে। ইরোশন বলতে কেনা দাম থেকে শেয়ারটির বর্তমান বাজার মূল্য কমে যাওয়া, যা এখন বিক্রি করলে লোকসান হবে, এটাকেই বোঝানো হয় ইরোশন। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা স্বীকার করেন যে বর্তমান পরিস্থিতিতে এই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে রাখা সম্ভব না। আইসিবি চেয়ারম্যান আবু আহমেদ এই গণমাধ্যমটিকে বলেন যে স্বাভাবিক অবস্থায় এই প্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রাখা সম্ভব না। বিগত সময়ে ব্যাংক থেকে ঋণ নিয়ে যে ভেস্টেড গ্রুপের স্বার্থে উচ্চ মূল্যে শেয়ার কিনেছে, বর্তমানে ওইসব শেয়ারের মূল্য ক্রয় মূল্যের তুলনায় অনেক কমেছে। বাজারে গেমলাররা উচ্চ মূল্যের শেয়ার আইসিবির কাছে পাম্প অ্যান্ড ডাম্প করেছে, অর্থাৎ এই শেয়ারগুলো আইসিবির কর্মকর্তাদের ম্যানেজ করে এই গ্যামলাররা অতি মূল্যে এই শেয়ারটি কিনিয়েছে এবং দাম বাড়িয়ে তারা কিন্তু তাদের স্বার্থ হাসিল করেছে, আটকা পড়েছে আইসিবি। সুতরাং ওই ধরনের কর্মকর্তাদের অবশ্যই শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এদিকে ঋণ নিতে বাংলাদেশ ব্যাংক নির্ধারিত সিঙ্গেল পার্টি এক্সপোজার সীমা অতিক্রম করছে আইসিবি। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সিঙ্গেল পার্টি এক্সপোজার অতিক্রম করা 375 কোটি টাকা ফেরত দিতে আইসিবিকে চিঠি দেয় সোনালী ব্যাংক। পরবর্তীতে শেয়ার বিক্রি করে টাকা ফেরত দেয় আইসিবি। এ বিষয়ে আইসিবির ব্যবস্থাপনা পরিচালক নিরঞ্জন চন্দ্র দেবনাথ গণমাধ্যমটিকে বলেন, বিনিয়োগের বিপরীতে প্রভিশন বৃদ্ধি, পোর্টফোলিওতে ইরোশন ও উচ্চ হারে নেওয়া ঋণের সুদ ব্যয় বৃদ্ধির কারণে লোকসান হয়েছে। তিনি বলেন, বিগত সময়ে পুঁজিবাজারকে সহায়তা দিতে বিভিন্ন ব্যাংক থেকে উচ্চ হারে ঋণ নেওয়া হয়েছে, যার সুদ পরিশোধে প্রতি মাসে প্রায় 90 কোটি টাকা ব্যয় হচ্ছে। বিশ্লেষক ও আইসিবির কর্মকর্তাদের মতে, এই সংকটের পেছনে মূলত দায়ী বিগত সময়ে পরিচালনা পর্ষদ, সেকেন্ডারি মার্কেটে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া, পোর্টফোলিও ম্যানেজমেন্ট বিভাগে দায়িত্ব পালনকারী কর্মকর্তারা। অভিযোগ রয়েছে, পোর্টফোলিও বিভাগের কর্মকর্তারা মার্কেটের গেমলার বা শেয়ার কারসাজিকারকদের সঙ্গে যোগসাজশ করে উচ্চ মূল্যে আইসিবির কাছে শেয়ার বিক্রি করেছে। সুতরাং বুঝতে পারছেন যে কারসাজি কারকরা কিভাবে এই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করেছে। এখন দেখি যে কোন শেয়ারের মাধ্যমে কিভাবে এই লোকসান দিয়েছে, তার কিছু উদাহরণ দেখি। লোকসানের একটি বড় উদাহরণ দেশীয় ওষুধ কোম্পানি রেনেটার শেয়ার ক্রয়। রেনেটা কোম্পানিটির শেয়ার ক্রয়ে আইসিবির বিনিয়োগ ছিল 900 কোটি টাকা। এর মধ্যে সর্বোচ্চ 1480 কোটি টাকা মূল্যে কিছু শেয়ার কেনা হয়েছিল। এসব শেয়ারের মূল্য দাঁড়িয়েছে 389 কোটি টাকা। সেই হিসেবে রেনেটার শেয়ার বিনিয়োগ করে আইসিবির লোকসান 521 কোটি টাকা। অর্থাৎ এখন ধরতে হবে যে ওই গেমলার চক্রটি এই আইসিবির কর্মকর্তাদের ব্যবহার করে একটি শেয়ার নিলেন, সেটা হলো রেনেটার। এই শেয়ারটি ক্রয় করছিল 900 কোটি টাকা, এখন সেটা সর্বোচ্চ কেনা হয়েছিল 900 কোটি টাকার শেয়ার ছিল, সেটা 1480 কোটি টাকা মূল্যে কিনছে, অর্থাৎ অতি মূল্যায়িত দরে কিনছে। এখন সেটা নেমে আসছে 389 কোটি টাকা। সুতরাং বুঝতে পারছেন যে এই শেয়ারটি নিয়ে তারা কি কারসাজি করেছে। আরেকটি উদাহরণ ইফাদ অটোস। 2014 সালে ইফাদ অটোসের প্রতিটি শেয়ার গড়ে 95.07 টাকা করে মোট 265.28 কোটি টাকায় কিনেছিল আইসিবি। এই শেয়ারের মূল্য ধারাবাহিকভাবে কমতে কমতে গত 13 নভেম্বর এসে দাঁড়িয়েছে 19 টাকা 20 পয়সা। কোথায় হলো 265 কোটি টাকার শেয়ার 95 টাকা, সেই শেয়ার এখন নেমে আসছে 19 টাকা 20 পয়সা। সুতরাং সেই হিসেবে আইসিবির লোকসান কিন্তু 211 কোটি টাকা। দেখছেন কিভাবে ডুবিয়েছে এই প্রতিষ্ঠানটিকে। মানে প্রতিষ্ঠানটির পোর্টফোলিও বিশ্লেষণে দেখা যায় যে ফান্ড ইরোশনের বড় অংশই ঘটেছে 2015 থেকে 2017 সালের মধ্যে কেনা শেয়ারে। তার পরবর্তীতে আরো শেয়ার কিনে গড় মূল্য কমানো হলেও লোকসান কমেনি, কারণ ধারাবাহিকভাবে পতনের কারণে পুঁজিবাজার নিম্নমুখী হয়েছে। এতগুলো সেকেন্ডারি মার্কেটের কথা, প্রায় 1000 কোটি টাকার এফডিআর ফেরত পাচ্ছে না আইসিবি। একটি ব্যাংক ও 10টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান 920 কোটি টাকা এফডিআর করে আইসিবি, যা সুদ সহ ছাড়িয়েছে 1000 কোটি টাকা। আইসিবির কাজ পুঁজিবাজারকে সাপোর্ট দেওয়া, সেখানে এই যে এফডিআর এর করে রাখা এবং এফডিআর সুদসহ যে 1000 কোটি টাকার বেশি ছাড়ালো, এটা কিন্তু মানে সরকারের তখনই কিন্তু নজরদারি দেওয়ার দরকার ছিল। অবশ্য সরকারের যারা সংশ্লিষ্ট ব্যক্তিরাই কিন্তু এই ধরনের ঘটনা তৎকালীন সময় ঘটিয়েছিল। অর্থাৎ এই যে এফডিআর করে রাখছে এখন যে বিভিন্ন ব্যাংকের, সেই এফডিআর এর টাকা কিন্তু ফেরত পাচ্ছে না। একটি লাভজনক প্রতিষ্ঠান যেভাবে ডুবেছে, তথ্য বিশ্লেষণে দেখা যায় 2009-10 সালে বা থেকে 2017-18 পর্যন্ত সময় 9 বছরে গড়ে প্রায় 400 কোটি টাকা নিট মুনাফা করেছিল আইসিবি। আর 2017-18 অর্থ বছরে 416 কোটি টাকা মুনাফা করলেও পরের বছর নিট মুনাফা 85% কমে হয়েছে 60 কোটি টাকা। এরপর 6 বছর 2023 থেকে 24 অর্থ বছর পর্যন্ত গড়ে আইসিবি নিট মুনাফা কমে দাঁড়ায় 81 কোটি টাকা। সর্বশেষ 2024-25 অর্থ বছরের কিন্তু নিট লোকসান 1215 কোটি টাকা, যেখানে 400 কোটি টাকা গড়ে বছরে মুনাফা করতো, সেখানে 1215 কোটি টাকা লোকসান গুনেছে এই ধরনের কারসাজি চক্র এবং বিভিন্ন ধরনের ফাঁদে পড়ে। এরপর ঋণের ফাঁদে 12,000 কোটি টাকার ঋণের মধ্যে পড়েছে। 2015 সালের 30 জুন শেষে আইসিবির মোট ঋণ ছিল 5,734 কোটি টাকা। এক বছরের মধ্যে 2,475 কোটি টাকা বেড়ে দাঁড়ায় 8,201 কোটি টাকা। 2019-20 অর্থ বছরের ঋণের পরিমাণ প্রায় 7,500 কোটি টাকা বেড়ে দাঁড়ায় সর্বোচ্চ 13,456 কোটি টাকা। এ একটি পড়েছে ঋণের ফাঁদে। আর আয়ের 94% ব্যয় হচ্ছে সুদ পরিশোধে। এখন যেই ঋণ নিয়েছিল সেই ঋণের পরিশোধে এখন সময় যাচ্ছে। আরেকটি তথ্য না জানালেই নয় যে এই যে অভিযোগের তীর কিন্তু কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে। আইসিবির তৎকালীন পর্ষদ পোর্টফোলিও বিভাগের কর্মকর্তাদের যাচাই বাছাই না করে ঋণ নিয়ে বিনিয়োগ করা ও পোর্টফোলিওতে বড় ইরোশনের কারণে সংকটে পড়েছে আইসিবি। 2016-17 সালে আইসিবির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন ইফতেখার উজ্জামান। এ বিষয়ে জানতে তার নম্বরে ফোন করা হলে তিনি কল রিসিভ করেননি। এখন এই ইফতেখারুজ্জামান সহকারে তখনকার যারা দায়িত্বে ছিল প্রত্যেকের বিরুদ্ধে আসলে মামলা দিয়ে এদেরকে অ্যারেস্ট করা উচিত এবং জবাবদিহি হওয়া উচিত, এর একটা পুঙ্খানুপুঙ্খ বিচার হওয়া উচিত। 2016 সালের জুলাই থেকে 2017 সালের 19 নভেম্বর পর্যন্ত পোর্টফোলিও ম্যানেজমেন্ট বিভাগের সহকারী ব্যবস্থাপক দায়িত্ব পালন করেন হাবিবুর রহমান। আইসিবির অভ্যন্তরীণ এক বিশ্লেষণে দেখা যায় যে হাবিবুর রহমানের সময়ে প্রায় 2900 কোটি টাকার শেয়ার কেনা হয়। বর্তমানে ওই শেয়ারের বাজার মূল্য 1300 কোটি টাকা, অর্থাৎ অর্ধেকে নেমে গেছে। ইরোশন হয়েছে 1600 কোটি টাকা। হাবিবুর রহমান পদোন্নতি পেয়ে জেনারেল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি পদাধিকার বলে পোর্টফোলিও ম্যানেজমেন্টের কমিটির সদস্য। তিনি ওই সময় বিনিয়োগগুলো কমিটির সিদ্ধান্ত অনুযায়ী করা হয়েছিল। পুঁজিবাজার গতি না পাওয়ায় শেয়ারের দাম কমে যায়। তিনি আরো বলেন, ICB লোকসানের শেয়ার বিক্রি করতে পারে না, তাই মূল্য কমে যাওয়ার পর শেয়ারগুলো বিক্রি করা হয়নি। এটা কোনো কথা হলো? যখন বাজার ধসে পড়ছে তখনও এই শেয়ারগুলোর বিক্রি করতে পারেনি এবং তারা ইচ্ছাকৃতভাবে এই ধরনের কাজগুলো করেছেন। সুতরাং এ ব্যাপারে সঠিক তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।